আসসালামু আলাইকুম আসসালামে জব ক্যান্ডিডেটস আজকে আমরা বাক্রাবাদ গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেড দু হাজার একুশ সালে আসা সহকারী ব্যবস্থাপক পদের কোয়েশ্চেন সমাধান করবো এর আগে দুটি ভিডিও করেছি এর উপর আজকে তৃতীয় ভিডিও হুইজ দ্য কারেন্ট প্রাইম মিনিস্টার অফ জাপান এটা পড়ার কোনো দরকার নেই বিকজ বর্তমানে সেটা চেঞ্জ হয়ে গেছে আগের পড়া পড়াশোনা করে আপনি সাম্প্রতিকটা জেনে নেবেন হাউ মেনি ক্যান্টনস অর স্টেটস আর দেয়ার ইন সুইজারল্যান্ড সুইজারল্যান্ডের বর্তমান প্রদেশ হচ্ছে ছাব্বিশটি এটাও জানার দরকার নেই কারণ এগুলো চেঞ্জ হয়ে যায় মানে কুড়া দুটা টাইপের কোয়েশ্চেন আসে পেট্রো বাংলাতে রিসেন্ট কোয়েশ্চেনগুলো হু হ্যাজ ওয়ান দ্য ইউএস ওপেন এটাও দরকার নেই টু দেখেন কতটা রিসেন্ট কোয়েশ্চেন সবগুলো শুধু রিসেন্ট কোয়েশ্চেন হু ওয়ান দ্য নোবেল প্রাইজ টু একবার রিসেন্ট কোয়েশ্চেন এই রিসেন্ট কোয়েশ্চেন পড়ার কোনো প্রয়োজন নাই সরি এখন দেখেন হুইচ অ্যামং দ্য ফলোয়িং ইজ পপুলার অ্যাজ উইন্ডি সিটি উইন্ডি সিটি হিসাবে শিকাগো হচ্ছে পরিচিত তাহলে অপশন উত্তর হচ্ছে হচ্ছে বি হবে বাতাসের শহর বলা হয় বাংলায় দ্য কারেন্সি অফ ইথোপিয়া ইজ ইথোপিয়ার কারেন্সি জিজ্ঞেস করছে এটা জানে আমি কি করব বলেন দ্য কারেন্সি অফ ইথোপিয়া ইজ এটার উত্তর হচ্ছে ডি ডি হবে বীর ভিয়েতনামের মুদ্রার নাম হচ্ছে ডং দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম র্যান্ড ইথোপিয়ার মুদ্রার নাম হচ্ছে বীর শাউটোমে অ্যান্ড প্রিন্সের মুদ্রার নাম হচ্ছে ডোবরা হু ওয়াজ দ্য ফার্স্ট গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া ইন্ডিয়ার প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস ওয়ারেন হেস্টিংস হবে ইন্ডিয়ার প্রথম গভর্নর জেনারেল তিনি ভারতের সাম্রাজ্যবাদ বিস্তারে প্রথম সূচনা করেন এডমন্ড বার্ক তাকে মানবজাতির সূত্র বলে অভিহিত করেছেন এপর্যায়ে আমরা পার্ট টু রাইটিং অ্যাবিলিটি টেস্টের দিকে নজর দিব এখানে টোটাল চল্লিশ মিনিটে সত্তর মার্ক বাংলায় কোশ্চেন হয়েছে আপনার এক অধীনস্থ কর্মচারী প্রায় দেরি করে অফিসে আসছে তার বিরুদ্ধে কেন দাত্তরিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তা জানতে চেয়ে কারণ দর্শানোর একটি চিঠি লিখুন এই হচ্ছে বাংলায় বিশ মার্কের একটা কোশ্চেন এখানে চিন্তা করতে পারেন ফোকাস রাইটিংয়ের মতো English question some people believe that international sporting events are the ideal opportunity to show the world the qualities the hosting, the qualities of the hosting nation others believe that these events are mainly a large of unjustifiable expense to what extent do you agree or disagree use your ideas knowledge and experience and support your opinion with examples and relevant evidences

There are many good things about getting a chance to perform as a host for the sports gathering. Firstly, a country that hosts a major sports event can financially benefit from the events. Sport lovers who visit the who visit the host country Spend a large, um, large sum of money on accommodation, food, and shopping, etc. As a result of these visits, host countries relatively improve their economy in the short run. Moreover, foreign sponsorship contribute notably the budget of the country, and these spo sponsorships result in possibly new investments. Secondly, it is a proud moment for the whole community. For example, the community comes with the support of the home team in such a gathering there are a few negative scenarios for the country as in the details below. the most common issue among all the nations is the impact on nature. for example, forests and trees may be cut down to build a new stadium as infrastructure. host country has to spend a lot, which may result in more taxes on people to compensate. also, overutilization of resources can be another issue.

Which party won the elections in Pakistan in 1970 but was not allowed to form government? Army League was the winning party in general elections that were held in both Pakistan on 7 December 1970, but Army League was not allowed to form government. Government for the obstacle of Pakistan People's Party (PPP) leader Zulfikar Ali Bhutto. হুতু ইজ দ্য প্রমিনেন্ট ট্রাইব অফ হুইচ কান্ট্রি হুতু ইজ দ্য প্রমিনেন্ট টাইপ অ ট্রাইব অফ আফ্রিকান গ্রেট লেক্স রিজিয়ন দিস ট্রাইব মেনলি লিভ ইন রোয়ান দা বোরন্ডি ডেমোক্রেটিক রিপাবলিক অফ অঙ্গো হুতু হুতু নিয়ে আসছে চিন্তা করতে পারেন হুতু আমি প্রথম শুনলাম উইচ মুভি ওয়ান দা বেস্ট প্রাইজ অস্কার অ্যাওয়ার্ড টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান এটা আমি জানি আসলে আই হ্যাম নো ক্লো Well, uh, which tennis tournament uh, actually Which tennis tournament is played on a clay court? The only Grand Slam tournament court is clay where the French Open is played. Okay, very bogus question. Uh, which is the operator company of Dhaka Metro Rail? Dhaka Mass Transit Company Limited, DMTCL, is the operator company of Dhaka Metro Rail. এবার চলেন আমরা ম্যাথমেটিক্স কোশ্চেনটা চলে যাই ম্যাথমেটিক্স এর উপর আমাদের তিনটা কোশ্চেন দিছে প্রথমটা হচ্ছে তিন হচ্ছে পাস মার্ক করে বাই দা ওয়ে এই শপকিপার বাইস বাইস 100 ম্যাঙ্গোস এট টাকা 12 বিচ হি সেল 60 ম্যাঙ্গোস এট টাকা 17.40 ইচ এন্ড এক্স ম্যাঙ্গোস এট টাকা 11.31 ইচ এই কোয়েশনটা খুব ইন্টারেস্টিং একটা একটু কঠিনও বলা যায় কোয়েশনটা বুঝতে পারছেন কিনা দেখেন এ শপকিপার বাইস হান্ড্রেড ম্যাঙ্গোস এট টাকা টুয়েলভ ইচ আচ্ছা আমি একটা কাজ করি আমি এগুলো ব্যাখ্যা না করি ইচ্ছা করে বিকজ আমি আই থিঙ্ক থিঙ্ক ভিডিওটা অলরেডি আর অনেক বড়ো হয়ে গেছে আরও অনেক বড় হয়ে যাবে আপনারা যদি চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন যে এই তিনটা ম্যাথের আপনারা ব্যাখ্যা জানতে চান কি না ঠিক আছে মানে বিশ্লেষণ করে অ্যাকচুয়ালি যে কেন এটার উত্তর এটা বিকজ এই ভিডিওগুলো অ্যাকচুয়ালি অনেক বড়ো হয়ে যাবে যদি আমি ব্যাখ্যা করা শুরু করি এটা তার এমসিকিউ টাইপের না আমি উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি যেমন এগুলো আমি আগে সলভ করছিলাম ও তো সলিউশন আমার কাছে ভালো লাগে না অ্যাকচুয়ালি দুই নাম্বারটা একটু বেশি সোজা ছিল এবার আমরা এটা একটু দেখি এটা এটা একটু ইন্টারেস্টিং আছে কোয়েশ্চেনটা এই যে দেখেন আমি যেটা বললাম যে আমি ব্যাখ্যাগুলো এখন করব না আপনারা যদি চান পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ এগুলো আমি হয়তো বোর্ডে গিয়ে ব্যাখ্যাগুলো করলাম হোয়াইট বোর্ডে গিয়ে এই যে আমি আনসারগুলো খালি দেখিয়ে দিচ্ছি আপনাকে হাসকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো আসসালামু আলাইকুম